আপনারা কোয়ালিটির দিক খেয়াল করবেন।
এই যে আরেকটা ওয়ান পিস আছে।
ওয়ান পিস সিকোয়েন্সের ওয়ান পিস,
জি জি জি, সিকোয়েন্স প্লাস আরি।
ইগলের দেখেন থ্রি পিস, বড় বডি কিন্তু এগুলো।
জি জি, বড় বড় একটা কালার, চারটা কালার আছে আর কি।
এই দেখেন, এই যে এইগুলো তো ভাই আগে কি এগুলো কত বিক্রি হয়েছে জানেন?
এই যে ডিজাইনটা,
450 টাকা বিক্রি হয়েছে অনেক আগে।
এই যে সালোয়ার দেখছেন,
এই যে ক্যাটালগ পাকিজা বুটিক্স ভাই, এরকম আমি তো এক বছর ধরে দেখতেছি আপনার কাছে এগুলো আছে অ্যাভেলেবেল।
এই দেখেন। হ্যাঁ অবশ্যই প্রচুর প্রচুর মাল বিক্রি করতেছে।
মাশাআল্লাহ। একটু টান দেন, একটু ফিতারা টান দেন তো ভাই।
এই দেখেন, এই যে ভিতরে,
এই দেখেন, এই যে বানানো কমপ্লিট। কাপড়টা কেমন, সুইচবল কাপড় একদম এত মিহিম, মানে চিকন সুতা।
এই দেখেন আরেকটা দেখছেন, আসে যে দেখানো সম্ভব না।
সব তো ভাই এক একটা দেখেন, একটা দেখে দুইটা হয়তো একটা দেখাইতেছে।
এই দেখেন, এটা চারিবাটিকটা হবে।
এই আরি এগুলো তো 500 টাকার মাল ভাই।
এই দেখেন, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর।
যাই হোক, 500 টাকার মাল 450 টাকা, 500, 520, 500, 550, সেরকম দামের মাল এটা।
এই যে এই দেখেন,
এটা
পরে যে একটা আছে আপনারা দেখেন মুসলিম কটন, জি মারিয়ামুনি।
মারিয়ামণি, এই দেখেন
কাজটা দেখেন, এই দেখেন ওনাটা দেখছেন, ওনা কত বড়, অনেক সুন্দর।
রাঙ্গলি। কত কত একটু আপনারা বলবো কি, যারা একটু ভালো ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তারা এইগুলো নিয়ে নেন, জমজম ভালো মাল।
এটা এই দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন। এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার বাংলা মার্কেটে। আর এই দোকানটা সম্বন্ধে সবাই অনেক ভিউয়ার্স আপুরা ভাইয়েরা অবগত আছেন যে এটা হলো শওকত ভাইয়ের দোকান। আর শওকত ভাইকে আপনারা হয়তো অনলাইনে প্রথম থেকে চেনেন হয়তো, তো সে সবসময় এই দোকান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন। মানে সোনার বাংলা মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে ভালো মানের কোয়ালিটিগুলো বিক্রি করে উনি। তো উনি বেশি একটা ভিডিওতে আসে না, তো আমার ভিউয়ার্সরা অনেক সময় বলে যে ভাইয়া, বা তাকেই বলে যে ভাইয়া দেখেন একটু আপনার ভিডিও দিয়েন যাতে আমরা আপনার দোকান থেকে মাল নিতে পারি, কারণ কী কী কালেকশন নতুন নতুন আসে সেজন্য কিন্তু ভাই কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেয়। কারণ কি এমনি তার তেমন একটা ভিডিও লাগে না, কারণ তার বান্দা কাস্টমার অনেক আছে, তার মাল নিয়ে যায়। কিন্তু যেসব আপুরা ভাইয়েরা দূর থেকে যারা মাল না নিতে পারে দেখে এসে, তাদের জন্য কিন্তু এই ভিডিও দেওয়া। তো আপনারা এই ভিডিও দেখে নিলে কিন্তু আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন তারা কিন্তু উপকৃত হবেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা এই দোকান থেকে মাল নিলে কিন্তু কম দামে মানে হাই কোয়ালিটি, ইসলামপুরের কোয়ালিটি মনে করতে পারেন আপনারা, সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই ভাইকে কিন্তু তেমন একটা ভিডিওতে দেখা যায় না দেখবেন, কিন্তু ওনার কোয়ালিটিগুলো অনেক ভালো। আমি প্রশংসা করার অংশীদার ভাই, সেজন্য কিন্তু আমি প্রশংসা করতেছি, আমি কিন্তু মোটেই বাড়াই বলতেছি না। তো চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো শওকত ভাইকে সবাই হয়তো, আমি প্রথমে বললাম যে ভাই তো হয়তো প্রথম থেকে ইউটিউব যখন শুরু হয়েছে অনলাইন, তো তখন থেকে কিন্তু ভাই কিন্তু এই আছে অনলাইনের সাথে। তো আগে তেমন একটা আসতো, তো কাস্টমার এত তারই হয়ে গেছে যা ভিডিও লাগে না ভাই তেমন একটা, তো সেজন্য
ভিডিও কমই করি, অনেকে আমার কাস্টমার যারা আছে ওরা বলে যে ভাই শওকত ভাই ভিডিও দেন না কেন, আপনার নতুন নতুন মাল আসে নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ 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 এই জন্যই যারা আসতে পারে না তাদের জন্য শুধু ভিডিও দেওয়া, আর যারা আসে তাদের জন্য লাগে না ভিডিও। তো সেই সব আপু ভাইদের জন্য।
হ্যাঁ
তো দোকানের নামটা হলো সুমাইয়া বস্ত্র বিতান এবং নুসাইবা ফ্যাশন নাকি?
জি জি
তো যাই হোক, সুমাইয়া বস্ত্র বলতেন হয়তো আগের কাস্টমার সবাই চেনেন। আর এটা হলো সোনাবাংলা একদম একদম মানে কি বাস স্ট্যান্ডের সাথে 1 মিনিট লাগে যেতে।
জি জি,
আর কত পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন ভাই 20 পিস দেই আর কি কন্ডিশন,
20 পিস। তো আমার ভিউয়ার জন্য 15 পিস দিন, ঠিক আছে? আমি সবসময় এটা হ্যাঁ যাই আমি চাই নেই, কিন্তু 15 পিসের নিচে আপনারা কেউ যেন অর্ডার মানে চাবেন না বাড়ির কাছে, প্লিজ।
15 পিস দেই না ভাই অনেক সময়।
আমি ভিউয়ার্সদের প্রতি আমি একটা অনুরোধ করছি, 15 পিসের নিচে কেউ চাবেন না, সে 20 পিসের নিচে দেয় না, কিন্তু দেখা যায় আমার অনুরোধে 15 পিস দেবে, 510 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি নিতে পারবেন কন্ডিশনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ দেন, দেখেন তাহলে প্রথম কী দিয়ে শুরু করবেন দেখান।
প্রথম আছে আপনার এই ডিজিটালের মধ্যে বোরিং এবং সিকুয়েন্সের ওড়না।
হ্যাঁ, বোরিং এবং সিকোয়েন্স ওড়না, আর একটু পিছিয়ে যাওয়া যায় না, আপনিও তো ভাই একটু পিছিয়ে যেতে পারেন।
এই দেখেন ওড়নাটা,
হ্যাঁ, ওড়নাটা দেখান,
এই যে ওড়নাটা দেখেন, সই 5 হাত 2.5 হাত বহর ডিজিটাল।
ওড়না বোরিং করা, এই যে ওড়না Boring plus আরি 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 সিকোয়েন্স, এই যে আরি, এই দেখেন ফাঁকা ফাঁকা আছে মাঝখানে।
জি, boring plus sequence. হ্যাঁ হ্যাঁ, 5 হাত ওড়না।
হ্যাঁ, এটা আরি করা, কিন্তু দেখেন আরি এবং বোরিং করা, দেখেন এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে আরিও আছে সিকোয়েন্সও আছে।
হ্যাঁ, সিকুয়েন্সও আছে, দুটোটা মিলাই আছে। জি, এটা শুধু ওড়না।
ওড়না, শুধু ওড়না কত?
জি, ওড়নাটা রাখা যাবে 220 টাকা বেশি, একবার 210 টাকা রাখা যাবে।
210 টাকা রাখা যাবে, বোরিং প্লাস আরি, আরি এবং সিকোয়েন্সও থাকবে।
তার জি জি জি। তারপরে এই
তো কোয়ালিটি একটু ভালো চাইলে কিন্তু আপনারা কোয়ালিটির দিক খেয়াল করবেন।
যে আরেকটা ওয়ান পিস আছে।
ওয়ান পিস সিকোয়েন্সের ওয়ান পিস,
জি জি জি, সিকুয়েন্স প্লাস আরি ওয়ান পিস।
সিকোয়েন্স প্লাস আরি,
এটা কিন্তু ব্যাক পার্টে সহ হাতায় সহ।
অল ওভার,
জি, অল ওভার। এই দেখেন
অল ওভার সিকোয়েন্স দেখেন এই যে। আর কাপড়ের কোয়ালিটি কি বলবো, আর আমি মোটে বাড়াই বলতেছি না, যেটা যেমন সেটাই বলতেছি।
অনেক ভালো আপনার।
আপনাদের বাড়াই বলে আপনাদের ক্ষতি করে লাভ নাই, বুঝছেন? আমি যেটা বাস্তব সেটাই বলতেছি।
এটা অনেকগুলা কালার আছে, ডিজাইনও আছে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অল ওভার সিকোয়েন্স।
জি,
এই যে দেখেন আর একটা, হ্যাঁ এগুলো কিন্তু high quality, quality high quality কিন্তু এগুলো অনেক ভালো মানে এগুলো কিন্তু ওই যে 800 টাকা 700 টাকা 900 টাকা থ্রি পিস সেগুলো না, এগুলো তো 1050 1100 1200 টাকাতে পিস, সেগুলো ওয়ান পিস কিন্তু এগুলো।
দেখছেন কোয়ালিটি, high quality খালি অনেক ভালো। যারা ভাই একবার নিছে আর দ্বিতীয়বার তৃতীয়বার অনেকে 1050 টাকা থ্রি পিসের। জি,
এই মোটা ওই মানে কি বলবো আর, মোটার মধ্যে অনেক সফট। কত?
কোয়ালিটি ফুল মাল।
কত?
এটা রাখা যাবে আপনার জন্য 300 টাকা বেশি 280 টাকা পার পিস।
280 টাকা রাখা যাবে, 280।
এক স্টক সীমিত।
স্টক সীমিত কিন্তু, আপনারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
তারপর কি দেখাবেন?
তারপরে এই যে একটা মাল আছে ইগলের, চারটা করে কালার হবে।
ইগলের দেখেন থ্রি পিস, বড় বডি কিন্তু এগুলো, এগুলো ব্র্যান্ডের, এটা ক্যাটালগ থাকবে,
জি জি, বড় বড় বডি। জি, ক্যাটালগও আছে, ক্যাটালগ ছাড়াও আছে, দোনটাই আছে।
সারাও আছে। হ্যাঁ
এই যে ক্যাটালগ হবে,
এই দেখেন, এই যে এরকম ইগলের, এই যে ইগল, এই দেখেন ইগল, ইগল ব্র্যান্ডের এরকম ক্যাটালগ থাকবে, বড় বডি কিন্তু এগুলো।
এই যে ইগল, এই যে ওড়নাটা দেখেন, বিরাট বড় ওড়না।
দেখছেন, 5 হাত না,
বিশাল ওড়না পাঁচ হাতের।
5 হাত না, 2.5 হাত বহর।
কত?
এটা রাখা যাবে ভাই একবারে 380 টাকা।
380। দেখেন মানে কি বলবো
যে ছাড় আছে এটা আগে 450 টাকা বিক্রি করতাম।
আর, কাপড়ের কোয়ালিটি কি বলবো আর, অনেক ভালো।
এই দেখেন আরেকটা কালার, চারটা কালার আছে আর কি।
এই দেখেন, এই যে এইগুলো তো ভাই আগে কি এগুলো কত বিক্রি হয়েছে জানেন?
এই যে ডিজাইনটা,
450 টাকা বিক্রি হয়েছে অনেক আগে।
এই যে সালোয়ার, সালোয়ারটা দেখেন একটু ভাই।
হ্যাঁ,
আমার একটা কথা, যে মালের সালোয়ার ভালো ওই মাল ভালো।
380 টাকা এই মাল কীভাবে দেন, মানে এত ভালো সেলার দিয়ে, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, শওকত ভাই কিন্তু কি বলবো আর, তাই এই জন্যই কিন্তু তার দোকানে কিন্তু ভিডিও দেওয়া লাগে না, কারণ কাস্টমাররা অটো মনে করেন এসে নিয়ে যায়।
সালোয়ার এক নাম্বার সালোয়ার। এই দেখেন ওন্নাটা দেখেন, দত ওন্না 2.5 হাত বহর, 5 হাত লম্বা ওন্না। অনেক ভালো মাল ভাই, অনেক ভালো।
এগুলো থ্রি পিস। হ্যাঁ, পূর্ণ মানে সেলোয়ার কোয়ালিটিটা এত ভালো, যা অনেক জন্য ব্যবসার জন্য অনেক ভালো হয়।
এই যে আরেকটা মাল আছে পাকিজার বুটিক্স, পাকিজার চারটা করে কালার প্রতিটা মালের।
পাকিজার বুটিক্স,
এই যে দেখেন, দেখছেন কালার দেখছেন কিরকম, অনেক সুন্দর।
পাকিজার বুটিক্স মানে কি গুড, মানে চোখে মানে একদম ঝিলিক লাগার মতো।
এই দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট অনেক সুন্দর।
দেখেন
এই যে
চোখ ধারানো কালারগুলো।
চারটা করে কালার হবে প্রতিটা মালের, চারটা করে কালার হবে।
পাকিজা,
জি পাকিজা, এই পাকিজা বুটিক্স। এই দেখেন ওনাটা
এই দেখেন, এই যে ওড়নাটা, ওড়না কিন্তু বিশাল বড় ওড়না।
দেখছেন কত বড়, 5 হাত না, 5 হাত না।
কত পাকিজা?
এটা রাখা যাবে ভাই একবারে ভাই 380 টাকা রাখা যাবে।
380 টাকা। যেগুলো 450 টাকা দেখেন পাকিজার কোয়ালিটিগুলো, সেগুলো 380।
এই দেখেন,
এটা কি?
এটা পাকিজারই
এটাও পাকিজা। এই দেখেন, এই যে,
কালার আছে প্রতিটা, দিয়ে মাথাটা
এই দেখেন, এই যে ক্যাটালগ পাকিজা বুটিক্স 380।
দেখছেন। জি জি, অনেক বড় ওড়না ভাই।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
এই দেখেন, দেখছেন,
এগুলো ফ্রি সাইজে থাকবে। জামাটা কিন্তু পাশে কিন্তু বহরে বেশি আছে, বহরে বেশি আছে, কাপড় শর্ট পারবে না কিন্তু, নিতে পারেন আপনারা।
সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, ফ্রি সাইজ ছাড়া মাল নেই, ফ্রি সাইজ ছাড়া কোনো মাল নেই।
380, 380।
380 টাকা।
এখন দেখাবেন কোনটা, এই যে এইটা না কাপ্তান।
এখন দেখাম কাপ্তান। এই দেখেন,
শুধুই নরসিংদীর ভিতরে আমি দেখি একটা দোকানে কাপ্তান দেখা যায় এখন। ভাই এখন আমি তো এক বছর ধরে দেখতেছি আপনার কাছে এগুলো আছে অ্যাভেলেবেল।
এই দেখেন, হ্যাঁ অবশ্যই প্রচুর প্রচুর মাল বিক্রি করতেছে।
মাশাআল্লাহ। একটু টান দেন, একটু ফিতারা টান দেন তো ভাই।
এই দেখেন, এই যে ভিতরে বানানো কমপ্লিট।
এই দেখেন, এই যে বানানো কমপ্লিট। বানানো লাগবে নি আবার ভাই?
না না না, বানানো কমপ্লিট।
বানানো লাগবে না, এগুলো কোনো কমপ্লিট, শুধু সেলোয়ারটা বানাবেন।
এই যে এটা যে সালোয়ার আর ওনাটা হচ্ছে 5 হাত।
এই থ্রি পিস কাপ্তান থ্রি পিস এগুলো আপনারা নিয়ে দেখেন, এগুলো 2 4টা 5টা 10টা নিয়ে দেখেন কি কি চলে এগুলো।
এইটা স্টক সীমিত। এই দেখেন,
দেখেন এই যে ওড়না অনেক বড় কাপ্তান, কিন্তু এগুলো কিন্তু বেশি দাম হলে খুব সহজে পাবেন না কোনো জায়গা, ভাইয়ের দোকানে কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল।
5 হাত না, সোয়া 5 হাত না। মালের কোয়ালিটিও ভাই অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকবে এগুলো।
এই দেখেন,
এই যে কাপড়, এত ভালো কাপড়, কোনো কমপ্লেন আসবে না।
এই যে এটা যে সালোয়ার, এই যে ওড়না।
বানানো কমপ্লিট, শুধু স্যালোয়ারটা বানাতে হবে।
কত?
এটা ভাই একবারে 520 টাকা, 550 টাকা বিক্রি করতাম।
520।
এই দেখেন ওনাটা দেখেন,
ভালো মানের কাপ্তান থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 520।
520 টাকা।
একদম পুরো মানে কি বলবো বিগ সাইজেরটা, সবচেয়ে বড় সাইজ যেটা সেটা
জি, এই যে একটা রাঙ্গুলি আছে, এই রাঙ্গুলিটা দেখেন, এটা চারটা কালার হবে।
রাঙ্গুলি। কিন্তু কম প্রাইসের মধ্যে ভাই কিন্তু এই রাঙ্গুলিটা সারা বছর বিক্রি করে।
জি, 100% সুতির মাঝে, অনেক ভালো কাপড়। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা।
আড়াই গজ।
জি, আড়াই গজ সালোয়ার, ওনার পাশে
উনি আসলে সেলোয়ারে কোনো কম্প্রোমাইজ করে না, মানে সেলোয়ারে কখনো মানে এটা নিয়ে কোনো কথা বলা যাবে না।
দেখেন
মানে সেলোয়ার সবসময় থ্রি পিসে মেন হলো সেলোয়ারটা।
480 টাকা।
480।
জি,
এই রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন 480।
এই যে আরেকটা আছে পাকিস্তানি পাকিজা,
পাকিস্তানি পাকিজা বড় বড়ি, এটা অর্গেন্ডির মধ্যে, এটা অর্গেন্ডি কাপড়ের মধ্যে চিকন সুতা কিন্তু।
বড় বডি। জি, পাকিজা দেখছেন, চারটা কালার হবে, প্রতিটা মালে চারটা করে কালার হবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, ওড়না পাঁচ হাত ওড়না। এই জন্য
কাপড়টা দেখেন কত সফট একদম, মানে চিকন সুতা।
দেখছেন অনেক বড়। জি জি,
এটা অর্গেন্ডির মধ্যে থাকবে। কত এটা?
এটা ভাই 500 টাকা রাখা যাবে, আগে 550 টাকা বিক্রি করতাম, 500 টাকা।
500। 500। এই যে একটা
জি, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
এই ডিজাইন চারটে গেল, এটা 500 টাকা রাখবে।
এই দেখেন, জি 500। প্রতিটা মালের মধ্যে সিল দেওয়া আছে, পাকিজার, পাকিজার সিলটা দেখাচ্ছি আমি।
পাকিজা এটা তো কাটা, এই যে পাকিজা প্রিমিয়াম অর্গেন্ডি দেখেন, এই যে পাকিজা প্রিমিয়াম অর্গেন্ডি, এই যে।
এই যে পাকিজার সিল,
তো এটা 500 টাকা বলতে কি বলবো আর, অনেক একটা ডিসকাউন্ট। এটা অর্গেন্ডি বলতে চিকন সুতার মধ্যে অর্গেন্ডি হয়, সুতির মধ্যে, পিওর সুতিগুলো।
এই যে এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে সালোয়ার, এই যে জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা
এই দেখেন, এই যে
দেখছেন ওড়না, বিরাট বড় ওড়না।
বিশাল বড় না,
যাই দিব ইনশাল্লাহ জিতবো এইসব মাল।
জিতবো।
এই যে আরেকটা মাল আছে পাকিজার, এটা হচ্ছে সফট কালেকশন।
এটা সফট, এটা যেমন এই অর্গেন্ডি ছিল, এখন এটা হলো সফট।
না হ্যাঁ, এটা হচ্ছে সফট,
অর্গেন্ডি একটু হার্ড, এটা হলো সফট।
এটা দামিটা, এটা পাকিজা, এটা পাকিজা ডিজিটাল।
দুটোই পাকিজা, এটাও পাকিজা ডিজিটাল, এটা পাকিজা ডিজিটাল।
দেখছেন চারটা করে কালার আছে। এই যে পাকিজারা দেয়, এরা দেখা, হ্যাঁ সিল আছে প্রতিটা মালে।
হ্যাঁ, পাকিজা একটু সিলটা আছে, কাটা পড়ে গেছে এটা না? আচ্ছা, এটা কাটা পড়ছে ভাই। হ্যাঁ, যাই হোক।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার এক নাম্বার সালোয়ার, 100 100 মাল ভাই। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, দেখছেন কত বড় না, বিরাট বড় না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, বিরাট বিশাল বড় না, সিলটা কিছু কাটা পড়ে গেছে।
সিল দেখাইতেছে, সিল আরো আছে
আচ্ছা,
একটা দিছে পাকিজা।
কত?
এটা ভাই রাখা যাবে একবারে 580 টাকা, পাকিজা ডিজিটাল।
580। পাকিজা, পাকিজা ডিজিটাল। হ্যাঁ, 580।
তারপরে এই যে একটা আছে রাঙ্গুলি,
রাঙ্গুলি ক্যাটালগ।
জি রাঙ্গুলি ক্যাটালগ করা, এটাও আপনার সেরকম মাল।
এই দেখেন
রাঙ্গুলি ক্যাটালগ দেখেন, এই যে
এটা কিন্তু 3.25 গজ জামাটা আছে।
3.25 গজ।
অনেক অনেক বার হইছে আপনার এই সুরু সুরু আপনার 2.75 গজ, আমরা ওইটা বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে
এই যে দেখেন এটা সালোয়ারটা হইছে 2.5 গজ, ওনাটা 5 হাত 2.5 হাত বহর।
3.25 গজে কিন্তু এটা বিগ সাইজ, এটা
জি, আর এটা হইছে আপনার 3.25 গজ। এই দেখেন ওনাটা, দেখছেন ওনা কত বড়, অনেক সুন্দর।
রাঙ্গুলি। কত কত?
এটা আগে 650 টাকা বিক্রি করতাম, ওইটা বিক্রি না, এখন অফার প্রাইসে 580 টাকা।
এখন 580 টাকা।
জি
দেখেন ক্যাটালগ রাঙ্গুলি ভালো মানেরটা, 3.25 গজ পাকা পাকা বডি এটা কিন্তু।
জি, পাক্কা বড়ি। এই দেখেন ক্যাটালগ।
100% ভয়েল। দেখেন সুইচ ভয়েল না ভাই, সুইচ দেখেন, সুইচ ভয়েলের মধ্যে তাও ও কাপড় নাকি হাতে এক, মানে সুইচ ভয়েল তো বুঝছেনই আপনারা যে কাপড়টা কেমন।
জি জি, অরিজিনালটা, এটাই অরিজিনালটা। কাপড়টা ধরে দেখেন আপনি। এই দেখেন আরেকটা,
সুইচ বল কাপড় একদম এত মিহিম, মানে চিকন সুতা।
দেখছেন 80 80 সুতার কাপড়। এই যে এটা সালোয়ারটা 2.5 গজ, 2.5 গজ, 2.5 গজ সালোয়ার।
580। হ্যাঁ, তো শওকত ভাইয়ের কাপড়ে কিন্তু সালোয়ারে কোনো কমপ্লেন আসে না, এটা আমি আগেও জানি সবসময়।
এই যে ওড়নাটা দেখেন কত বড়, দেখছেন কি সুন্দর দেখেন ওড়নাটা।
অনেক সুন্দর ভাই, মাত্র 500।
এই মাল আমি 700 টাকা করে বিক্রি করলে করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র 580।
জি, মাত্র 580 টাকা।
ডিসকাউন্ট ভিডিও মানে ডিসকাউন্ট, এটা আপনারা জানেন যে এই যারা ইউটিউব না দেখে, চ্যানেল দেখে না আসে, তাদের কাছে কিন্তু অনেক সময় রেট বাড়তি হয়ে যায়, কারণ তারা তো দেখে আসে না। তো আপনারা এই দামে পেয়ে যাবেন। এই
এই যে আরেকটা নিয়ে আসছি জমজম, যেটা অরিজিনাল জমজম,
জমজম
অনেক ভালো কাপড়ের।
জমজম সুইচ কোট।
দেখেন কাপড়টা একটু দেখেন, জি একটু ধরে দেখেন কাপড়।
ও ভাই অনেক অনেক, কি বলবো আর।
আপনি তো আরো ভিডিও করেন অনেকজনের, আপনি আমার কাপড়গুলা দেখেন।
তো ভিউয়ার্স, আমি কিন্তু মোটে বাড়াই বলতেছি না যে ভাই, কারণ আপনারা আরও আগে তারপর দোকানদার, এমন কোনো ডিসিশন নেবো না, বলবো না যাতে আপনাদের কোনো ক্ষতি হয়, কারণ কি এটা কিন্তু আসলেই ভালো মানে, বুঝছেন?
আর এই যে সালোয়ারটা হচ্ছে পাকিজা, এই যে পাকিজা সালোয়ার। না, অনেকে অনেকে কম দামে বিক্রি করে, মানে কম দামিরা, ওইটার কাপড় ভালো না দেখায় দেয়।
হ্যাঁ, কম দামে এত ভাই 580 600 টাকা অনেকে বিক্রি করে।
জি জি, আমরা ওইগুলো বিক্রি করি না ভাই। এই কাপড়টা আছে 780 টাকা।
হ্যাঁ, তো এটা কিন্তু দেখেন জিনিস যেটা ভালো, এটা ইসলামপুরের কালেকশন, এটা ইসলামপুরের কোয়ালিটি।
এই দেখেন এই কাপড় দেখছেন? জি, আপনি ধরে দেখেন কোয়ালিটি, এরকম ডিজাইন কোয়ালিটি কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন এই ডিজাইনটা দেখেন, এই যে একটু আপনারা বলবো কি, যারা একটু ভালো ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তারা এইগুলো নিয়ে নেন, জমজম ভালো মানেরটা।
এই দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
দেখেন এটা ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি দেখেন
এসব কোয়ালিটি পাওয়া যায় না ভাই। জি, এই তো সালোয়ারটা দেখেন ভাই, একটু সালোয়ারটা দেখেন হাত দিয়া
ভাই, কি বলবো আর, আমি বললে অনেকে বলবে আপনার আইসা একটু দেখেন, তা নাহলে আমার কথা যে বিশ্বাস করবেন তারা তারা নিয়েন, যে আসলেও কিন্তু অনেক ভালো, অনেক ভালো।
দেখুক, সমস্যা নাই, আল্লাহ ভরসা। এই যে ওড়নাটা দেখছেন,
কত কত?
সেই ওড়না। এটা ভাই একবারে রাখা যাবে আপনার 680 টাকা।
680, মাশাআল্লাহ 680।
জি, 750 টাকার মাল 680 টাকা অফার প্রাইস।
দেখেন আপনারা দেখেন এই কোয়ালিটিটা, একটা থ্রি পিস হয়তো মার্কেটে এসে যাচাই বাছাই করে নিয়ে দেখেন যে বাবুরহাট বা বান্টি বাজার দেখেন কত চায়।
এই দেখেন, দেখছেন কোয়ালিটিটা ভাই, 100 কোয়ালিটি আমার মালের।
হ্যাঁ, আপনার 750 টাকা দিয়ে কিনতে হবে, 800 টাকা দিয়ে কিনতে হবে এই কোয়ালিটিটা।
আর যারা আমার সবসময় মাল নেয় ইনশাল্লাহ তাদের থেকে বেশি আমার অনেক ইয়ে হয়, অনেকে ফোন দিব যে ভাই শওকত ভাই মালটি ছাড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও কিছু কিছু আপুরা আছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন কোয়ালিটি,
অনেক সুন্দর।
ডিজাইন আছে প্রচুর। এই যে এইসব মাল সব এই ডিজাইনের মাল।
এই দেখেন, এই ডিজাইনগুলো আপনার পাবেন ইচ্ছা দেখেন, এই লাইট কালার, ডিপ কালার সবই কিন্তু আছে।
জি
এখান থেকে আমি যেমন ভিডিও ধরছি এরকম কিন্তু আপনার ভিডিও কালারগুলো দেখে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা, এই দেখেন একটা ডিজাইন, সবচেয়ে হিট ডিজাইন।
হিট ডিজাইন, হালকা কালারের মধ্যে কিন্তু ভালো লাগে বেশি। এই দেখেন, হ্যাঁ,
এই যে ব্যাক পার্টটা, এই যে এটা সালোয়ার।
সেলোয়ার 680,
জি 680 টাকা, মানসম্মত মাল ভাই। এই দেখেন,
680 টাকার মধ্যে জমজম ডিজিটাল
দেখছেন অনেক সুন্দর মাল। তারপরে এই যে আরেকটা আছে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা, এটা আপনার উন্নত জামাতো সিকোয়েন্স করা, এটা অফার প্রাইস আছে।
সিকোয়েন্স করা, জামা ওড়নায় ভরপুর সিকোয়েন্স থাকবে। এই দেখেন, এই যে বিবেকের, তাও বিবেক ব্র্যান্ডের।
দেখছেন অনেক সুন্দর ডিজাইন। জি জি জি, এই যে এটা যে সালোয়ার, এই যে ওড়নাটা,
এই দেখেন, এই যে এই প্রিন্টের উপর সিকোয়েন্সগুলো চলে বর্তমানে বেশি, আর এই সিকোয়েন্স এটা চলতেছে বেশি।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, ভরপুর সিকোয়েন্স, সিকোয়েন্সে ভরপুর কাজ করা থাকবে।
এটা কালার আছে, ডিজাইনও আছে, অনেক ডিজাইন আছে।
এই যে একটা কালার, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো।
দেখেন
কাপড় অনেক সফট, সুতির মধ্যে সফট।
যে সালোয়ারটা, ওড়না অনেক সুন্দর।
কত?
এটা রাখা যাবে ভাই একবারে 700, আগে 850 টাকা বেচতাম, এটা ছাড় আছে একদম 700।
এক, তাই না? মাশাআল্লাহ, এখনও কিন্তু এই মার্কেটে এগুলো 800 টাকা বিক্রি করতেছে, তো ভাইয়ের কাছে পেয়ে যাবেন 700।
জি জি জি, স্টক সীমিত এটা।
এটাও কিন্তু কমই পাইতেছেন, 100 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এইটাও কিন্তু আপনার ইসলামপুরের, আপনার এই অল ওভার সিকুয়েন্স আরি কাজ থ্রি পিস। এই দেখেন, দেখছেন কি কোয়ালিটি?
এইটা তো ভাই কি বলবো, All over.
হ্যাঁ অবশ্যই,
এই যে দেখেন অল ওভার, এটা কিন্তু ভারী সিকোয়েন্স তাও।
এই দেখেন
এই দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর ভাই।
ভাইয়ের দোকানে আসলে ভিডিওতে
এই যে সালোয়ারটা, সালোয়ার সই আপনার 2.5 গজ সালোয়ার, ওড়নাটা হবে 5 হাত। এই যে ওড়নাটা
ও ওনাটা তো ভাই অস্থির ডিজাইন।
অস্থির, বিরাট অস্থির।
হ্যাঁ, তারপর ভারী সিকোয়েন্স।
জি ভাই সিকুয়েন্স।
কত থাকবে ভাই অল ওভার?
এটা ভাই 1150 টাকা বেশি, ওইটা না একবারে 900 টাকা রাখা যাবে।
হ্যাঁ, 900 টাকা। দেখেন 900 টাকা অল ওভার সিকোয়েন্স পাইতেছেন, তাও ভারী কাজেরটা।
জি অনেক ভালো রে ভাই, এই মাল যায় একবার নেয় ইনশাল্লাহ বারে বারে নিতে হইব।
হ্যাঁ, যেমন কাপড়ের কোয়ালিটি তেমন কাজের ফিনিশিং অনেক সুন্দর।
ভাই দেখেন, দেখছেন কোয়ালিটি গুলা? এই যে ব্যাক পার্ট সহ, জি 900 টাকা।
900 টাকা দেখেন। তো যারা সিঙ্গেল চান তারা পাবেন মাত্র 700 টাকায়, আর যারা অল ওভার চান তারা পাবেন 900 টাকায়।
এই দেখেন
এই দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। এইসব মাল যা একবার নিব আল্লাহ ভরসায় বারে বারে নিতে হইব।
নিতে হবেই।
ভারী সিকোয়েন্স দেখেন, কাজটা কাছে থেকে দেখাই কি পরিমাণ সিকোয়েন্স, ভারী সিকোয়েন্স।
এই সালোয়ারটা দেখেন,
আর সালোয়ার বলতে কি বলবো, আর সালোয়ার কোয়ালিটি এত ভালো ভাই, প্রত্যেকটা থ্রি পিসে কম দামিগুলো।
এই দেখেন,
এই যে 380 টাকা যে মালটা বিক্রি করলো সেইটা সালোয়ারটাও কিন্তু অনেক ভালো।
দেখছেন? ইনশাল্লাহ সব মালে ভালো দেওয়ার চিন্তা ভাবনা করি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ
এই যে পরে বাটিক, বাটিক কোয়ালিটিটা দেখেন,
বাটিক, হ্যাঁ দেখান মাঝামাঝি দেখান বাটিকটা।
এই যে দেখেন বাটিক অনেক সুন্দর, কাপড় ধরে দেখেন ভাই।
হুম, সুতির মধ্যে বাটিক।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হবে হাতা, এই যে ওড়নাটা।
হুম,
বাটিক শুধু অনুরোধ করার কারণে, আমার অনেক পার্টি আছে খালি শওকত ভাই বাটিক তোলেন, বাটিক তোলেন।
হ্যাঁ বাটিক তো আপনার রাখেন না দেখি তো, বাটিক দেখা যায় অনেক কাস্টমার অন্য জায়গায় চলে যাবে, দেখা যায় তারা আবার অন্য দোকান থেকে নেবে, এই জন্য উনি বাটিকটা রাখে।
জি জি
কারণ উনি না বিক্রি করে কিন্তু যেসব দোকানদাররা আছে তারা তো বিক্রি করে বাটিক সহ, এই জন্য তাদের অনুরোধে এই বাটিকটা আনছে ভাই।
জি জি জি, এই দেখেন, দেখছেন জামাটা?
এই যে মোমবাটিক, এই দেখেন কত ভাই,
জি, এটা রাখা যাবে একবার 350 টাকা ছাড় আছে।
350 টাকা মোমবাটিক। দেখেন বড় সাইজেরটাই, একদম বড় না মিডিয়াম সাইজেরটা, এটা সব মানুষ হয়ে যাবে তাও 350।
জি, এই দেখেন এটা হচ্ছে আপনার, জি 350। এইটা 450 টাকা পাচ্ছে মার্কেট প্রাইস আছে।
হুম, ওনাটা কিন্তু বড় থাকবে।
এই যে ওড়না, ওড়না বিরাট বড়, ওড়না বলতে হবে না। এই যে
বিশাল ওনা, 350।
তারপরে এসে যে আরিবাটিক,
কালার আছে কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার আছে।
অনেক মাল আছে, সব তো দেখানো সম্ভব না।
সপ্তাহ ভাই এক একটা দেখেন, একটা দেখে দুইটা হয়তো একটা দেখাইতেছে।
এই দেখেন এটা আরিবাটিকটা,
কিন্তু এই আরি বাটিক এটে এরকম আরি কাজ করা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, বিরাট বড়, বিরাট বড়। এই দেখেন ওড়নাটা, ওড়না সে 5 হাত।
5 হাত।
এই দেখেন
এই যে একটা কত আরি বাটিক কত
আরিবাটিক ব্যাগে 450 টাকা দিচ্ছে, ওইটা না, একবারে 410 টাকা।
এখনে? এখনে কি বলেন ভাই, আপনার তো
এটা স্যার শুধু এই ভিডিওতে। এই দেখেন আমার সালোয়ারটা, এই যে হাতাটা,
না, আপনি 410 টাকা দিয়ে তো একদম আগুন ধরে ফেলাইলেন এটা আরি বাটিকে। হ্যাঁ মাল তো সবই নিয়ে যাবেন, আরি আছে কিন্তু প্রচুর মাল আছে।
এই দেখেন, এই দেখেন ওনাটা
হ্যাঁ এই দেখেন ওনাটা 410।
500 টাকা।
এই প্রথম আমার চ্যানেলে প্রথম 410 টাকা আরি বাটিক,
এই যে আরেকটা বাটিক দেখেন, এটা হচ্ছে আপনার বেক্সি বাটিক।
বেক্সি বাটিক। হ্যাঁ বেক্সি কাপড়ের মধ্যে।
এই যে দেখেন বেক্সি বাটিক। এই যে এটা হবে সালোয়ারটা, এই যে এটা হবে হাতাটা, আর ওড়না বিরাট বড় ওড়না।
বেক্সি বাটিক এগুলো কিন্তু বেক্সি কাপড়ের মধ্যে, এটা সুতি নেই, বেক্সি বল কাপড়ের মধ্যে চিকন সুতা।
এই দেখেন ওড়নাটা। জি,
কত?
এটা ভাই একবারে রাখা যাবে আপনার জন্য 450 টাকা।
450, মাশাআল্লাহ।
এইটা 580 টাকা আছে এটার মূল্য।
450, 450 টাকা দিচ্ছে বেক্সি ব্যাটিক দেখেন, এই যে একটা মাশাআল্লাহ, এটাও তো ভাইরাল একটা ডিজাইন।
জি হ্যাঁ, এটা একটা ডিজাইন, চারটা করে কালার হবে, প্রতিটা মালে চারটা করে কালার হবে। হ্যাঁ দেখেন, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর।
এগুলো তো 500 টাকার মাল ভাই। যাই হোক, 500 টাকার মাল 450 টাকা, 500, 520, 500, 550, সেরকম দামের মাল এটা।
এই যে পিস, এই দেখেন,
এটা 450 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু এই দেখেন, এই ডিজাইনটা মিস করেন না।
এই যে সালোয়ার প্রিন্ট করা,
এটা কিন্তু দেখেন কয়েকটা কালার আছে।
সালোয়ার প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে হাতাটা, ওড়না ঝুল করা, অনেক বড় ওড়না।
450,
দেখেন কত বড় ওড়না দেখছেন?
দেখেন কি ভাইরাল ডিজাইন। হ্যাঁ, তো এটা মিস করেন না পুরো, এটা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে এটা অর্ডার করেন, থাকবে না তা না হলে।
জি ভাইরাল ডিজাইন। এই যে দেখছেন সে গুলপিত্ত অনেক সুন্দর।
বেশি একদিনের ভিতরে নিয়ে নেন, দুই দিনের ভিতরে নিয়ে নেন, বেশি বেশি সময় যদি দেন তাহলে কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকবে না।
এটা চারটা করে কালার আছে এটা। এই যে আরেকটা আছে বেক্সিবেটিক, এটা অনেক অনেক বড়, অনেক দামি।
এই যে আর একটা ডিজাইন,
জি, এটাও মার্কেট প্রাইস আছে 600 টাকার উপরে আছে।
এটা কি দাম বেশি একটু?
দেখেন, জি জি, এটা দাম বেশি।
এটা কত?
এটা রাখা যাবে একবারে 500।
500 টাকা এটা। হ্যাঁ,
এই যে ব্যাকপার্টটা দেখেন, এটা কিন্তু অনেক ভালো।
এটা কাপড়টা একটু দামি বেশি,
হ্যাঁ অবশ্যই। এই যে সালোয়ারটা, এই যে আতা, ওড়নাটা কিন্তু ফুল ওড়নায় পার করা এবং কি জুল।
টার্সেল করা থাকবে।
জি জি জি, এই যে জুল
এই দেখুন ওনাটা সেট করা, ওনাটা এক সাইডে দুইটা কালার দিয়ে দেয়।
দেখেন ওড়না, দেখেন কত বড় দেখছেন।
এইটা দি ভাই একদম চাদর,
এই যে দুই সাইডে দেখছেন, দুই সাইডে পাইপিং করা, এই যে পাইর করা, হিয়ার পরে এই যে দেখেন, এই যে জুল করা, এই দেখেন বড় বড় জুল করা।
চাদরের মতো ওনাটা, মানে কি বলবো, চাদরের মতো এত বড়। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টার্সেল করা আছে।
জি, এটা চারটা কালার আছে, ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার হবে প্রতিটা মালের।
এই যে একটা ডিজাইন
গেলা ভাই যাই নিব, আমার বিচারণ লাগবে ইনশাল্লাহ।
দেখেন, বড় বাটি 500 টাকা পাবেন আপনার এগুলো।
এটা 650 টাকা আছে মার্কেট প্রাইস। জি, এটা 500 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্ট করা, এই দেখছেন।
আর কাপড়ের কোয়ালিটি এটা প্রিন্ট করা, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকবে।
জি, এই যে এটা হচ্ছে হাতা, অনেক ভালো, অনেক ভালো। ওড়না দেখলে তো ভাই যারা মানে ব্যবসা করে এরা তো ওড়না দেখলে বুঝতে পারবো আসলে মাল কেরকম, কি মালটার কোয়ালিটিটা দেখছেন।
এই দেখেন, এই অনেক চওড়া, আরে মেপে নিতে পারবেন পাক্কা 5 হাতের না।
দেখেন কত বড় ওড়না, বাচ্চা তো না। এই যে সাইডে পাইপিং করা,
এই দেখেন, এটা বিশেষত্ব কি, এটা পায়ের সাথে কিন্তু পায়ের করা আছে, সেলাই করা কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করা, এই যে ঝুল আছে, সব করা, অনেক ভালো।
দেখেন পায়ে মারা এটা, হ্যাঁ একদম বইটা, হ্যাঁ বইটা দিচ্ছে একদম সাইড।
এই দেখেন কাপড় দেখেন আপনাদের, ইনশাল্লাহ অনেক ভালো কাপড়। এটা 4-5টা কোয়ালিটি আছে, ইনশাল্লাহ নিতে পারবে 500 টাকা এটা।
তারপর কি দেখেন, তারপর কি দেখাবেন?
তারপরে যে একটা আপনার কাজ করা থ্রি পিস আনছি, ওইটা হচ্ছে আপনার, জি।
আচ্ছা একটু তারপর দেখান
তারপরে এই যে একটা আছে আপনারা দেখেন মুসলিম কটন, জি মারিয়ামণি।
মারিয়ামণি।
কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, গর্জিয়াস কাজ।
এই দেখেন কি গর্জিয়াস কাজ, দেখেন রোলের সুতো দিয়ে কাজ করা,
জি, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন ফুল ওড়না, দুই সাইডে কাজ করা। এই দেখেন, দেখছেন ওড়না সই 5 হাত।
অনেক সুন্দর।
এর কালার কোয়ালিটি আছে, অনেকটি কালার কোয়ালিটি আছে, ডিজাইনও আছে।
কত মারিয়ামণি কত কাজ করা?
এটা ভাই আপনার আগে 580 টাকা বেচতাম, ওইটা না এখন 500 টাকা।
500 টাকা।
জি,
500 টাকা। দেখেন গর্জিয়াস কাজ করা থ্রি পিস,
আমরা কাজটি খালি দেখবেন, এই দেখেন পিছন নিচের কাজটা দেখেন কত সুন্দর দেখছেন।
দেখেন রোলেক্স সুতো দিয়ে কাজ করা।
অনেক সময় তো সুতা ওইটা দেখা, আমরা কিন্তু ওইটা না, রুলাক সুতা দেওয়া।
আর কি কাপড় এটা?
এটা ভাই মুসলিম কটন কয়টা
মুসলিম কটন, দামিটার মধ্যে কিন্তু এটা 500 টাকা পেয়ে যাবেন।
এই যে সালোয়ার,
আর সাইজটা কিন্তু পাকা সাইজ, পাশে কিন্তু মানে পাকা সাইজ,
জি পাকা সাইজ, অনেক বড়, অনেক মারিয়া মুনি মাল ব্র্যান্ড করা।
জামা ওড়না সম্পূর্ণ কিন্তু পাকা সাইজ।
এই দেখেন না,
এটা নিয়ে কোনো কমপ্লেন আসবে না, আপনার নিশ্চিন্তে বিক্রি করতে পারেন মাত্র 500 টাকায়।
জি ইনশাল্লাহ, জি।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, ভাই কিন্তু কি বলবো আর, কিছু কিছু কোয়ালিটিতে এত ডিসকাউন্ট দিচ্ছে যা আপনাদের নিতে অবশ্যই মন চাইবে। কারণ কি আমি সবসময় বলে থাকি যে এই সুমাইয়া বস্ত্র বিতান শওকত ভাই ভিডিওতে আসে না, আর আসলে কিন্তু ধামাকা অফারে কিছু কিছু অফার নিয়ে আসে আপনাদের জন্য, যাতে আপনারা ভাইয়ের সাথে পরিচিত হতে পারেন এবং তার সাথে ব্যবসা করতে পারেন। তো যেগুলো দেখালো সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি। আমি সবসময় বলে থাকি এই দোকানের কোয়ালিটিগুলো অনেক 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 ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।